আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমি engineer Ismail Karim Chowdhury, managing director, Multibrand workshop limited. আসন্ন ঈদ উল আজহা উপলক্ষে মাল্টিব্র্যান্ড ওয়ার্কশপ পরিবারের পক্ষ থেকে মাল্টিব্র্যান্ডের সকল কাস্টমার, কাস্টমার প্রতিনিধি, ড্রাইভার ভাই এবং আমাদের যারা সাপোর্ট করেন, আমাদের ভেন্ডর, যারা পার্টস সাপ্লাই দেন এবং সকল সাপ্লায়ার্স, সবাইকে মাল্টিব্র্যান্ডের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং অগ্রিম ঈদ উল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি যে সকল সহকর্মী 2009 থেকে এ পর্যন্ত অক্লান্ত পরিশ্রম, মেধা, তাদের যোগ্যতা, সময়, জ্ঞান সকল কিছুর বিনিময়ে আজকে মাল্টিব্র্যান্ডকে বাংলাদেশের সুপরিচিত একটি প্রতিষ্ঠানের রূপান্তর করার কারিগর হিসেবে যারা সহযোগিতা করছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে মাল্টিব্র্যান্ড ওয়ার্কশপ যে স্বপ্ন শুরু হয় 2009 থেকে, আলহামদুলিল্লাহ আমরা বিশ্বাস করি গত 16 বছর মাল্টিব্র্যান্ড ওয়ার্কশপ আমাদের বাংলাদেশের সকল গাড়ি ইউজারদের জন্য বিশ্বাসের একটা জায়গা তৈরি করতে পেরেছি বলে আমরা মনে করি। আমরা মনে করি এখন মানুষ গাড়ি নিয়ে যথেষ্ট সচেতন এবং প্রতিটা গাড়ি ইউজার তারা চায় তাদের গাড়ি যেন পারফেক্ট জায়গায় ভালোভাবে যেন গাড়িটা মেনটেন হয়, রিপেয়ার হয়, টেকনিক্যাল দক্ষতার বার যেন অন্য অনেকের চেয়ে যেন ভিন্ন থাকে, সেই কথা মাথায় রেখে মাল্টিব্র্যান্ড কর্তৃপক্ষ আমি সহ আমাদের ইঞ্জিনিয়ারিং টিমকে চায়না, ইউকে, কানাডা, আমেরিকা থেকে শুরু করে বিভিন্ন দেশের উন্নতর প্রশিক্ষণের জন্য প্রতি বছরে আমাদেরকে প্রেরণ করা হয় এবং আমরা এই ধরনের ট্রেনিং দেশের বাইরে থেকে নিয়ে এসে আমাদের দক্ষ কর্মী বাহিনীকে আমরা ট্রেন আপ করি এবং সেই অনুযায়ী আপনাদের গাড়ি আমরা মেনটেন করে যাচ্ছি। আরও আপনারা জানলে খুশি হবেন, মাল্টিব্র্যান্ড ওয়ার্কশপ সব সময়, কারণ জেনুইন স্পেয়ার পার্টস দিয়ে যখন আমরা কাজ করি তখন কাস্টমার তার কোয়ালিটিফুল সার্ভিস পেয়ে থাকে। সেই ক্ষেত্রে আমরা শুরু থেকে এই পর্যন্ত সর্বোচ্চ সংখ্যক চেষ্টা করে যাচ্ছি যেন কাস্টমার অথেন্টিক এবং জেনুইন পার্টসটা যেন পায়। আমরা কাস্টমারের গাড়িকে নিজের গাড়ি হিসেবে সবসময় নিজেরা মনে করে আমরা সেবা দিয়ে যাচ্ছি। আমাদেরকে অনেক সময় বলার চেষ্টা করেন যেন আমরা ঢাকার বাইরে বিভিন্ন জেলা শহর অথবা বিভাগীয় শহরে যেন মাল্টিব্র্যান্ডের কোনো শাখা প্রশাখা করা হয়। ভবিষ্যতের কথা মাথায় রেখে আমরা সে ব্যাপারেও অনেক কাজ করে যাচ্ছি। আমরা আশা করি হয়তো আপনাদের সেই স্বপ্ন পূরণ হয়তো হতে পারে, কিন্তু এখানে অনেক ব্যাপার আছে যেগুলি আমরা ম্যানেজমেন্ট কাজ করে যাচ্ছি। অচিরে হয়তো আপনার কোনো সুখবর পেতে পারেন ইনশাআল্লাহ। আসলে এটা একটা ওয়ার্কশপ নয়, আমরা যদিও এটাকে একটা ওয়ার্কশপ বলি, MultibrandWorkshop একটা ইন্ডাস্ট্রি যেখানে প্রায় 500 থেকে 550 কর্মী রাত দিন আপনাদের জন্য খেটে যাচ্ছে, আপনাদেরকে সেবা দেওয়ার জন্য প্রতিনিয়ত নিয়োজিত আছে। এবং আপনারা এটাও জানলে খুশি হবেন, 24 ঘন্টা আমাদের স্পেশালাইজড টিম এবং ইমার্জেন্সি টিম প্রস্তুত থাকে আপনাদেরকে দেশ জুড়ে সেবা প্রদান করার জন্য। এবং আপনারা এই তথ্য দিয়ে রাখি, ঈদ উল ফিতরে আমাদের প্রায় 200 গাড়িতে আমাদের ইমার্জেন্সি টিম সেবা দিয়ে এসেছে, যেটা আমাদের ঈদের দিন পর্যন্ত অনেক কাস্টমার অনেক সাফার করেছে অনেক গাড়ি নিয়ে, সেই দিন পর্যন্ত MultibrandWorkshop আপনাদের পাশে ছিল। এবং ঈদ উল ফিতরের মতো ঈদ উল আজহাতেও আপনাদের সাথে আমাদের স্পেশালাইজড টিম থাকবে। কন্ট্যাক্টে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, যে কোনো জরুরি অবস্থায় আমাদের টিম আপনাদের জন্য প্রস্তুত। আজ 16 বছর, 1 জুন 16 বছরে পদার্পণ করেছে। আমি এই 16 বছরে MultibrandWorkshop এই সাফল্যের ক্ষেত্রে আমাদের একদল কর্মী বাহিনী, যাদের অক্লান্ত পরিশ্রম, যাদের মেধা, দক্ষতা, শ্রম, সময় এবং রক্ত এই মাল্টিব্র্যান্ডের সাফল্যের সাথে জড়িত। এবং আজকে এই 16 বছরে আমি আমার টিমের সকল সদস্যকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের কাস্টমার যারা শুভাকাঙ্ক্ষী, ভেন্ডর যারা আমাদেরকে সরবরাহকারী, সবার সহযোগিতা চাচ্ছি। বাংলাদেশে বিশ্বাসের একটা কেন্দ্রবিন্দু যেন আমরা তৈরি করতে পারি, সেই সহযোগিতা কামনা করছি। সবাইকে 16 বছরের শুভেচ্ছা দিচ্ছি এবং আপনাদের সবার সহযোগিতা, ভালোবাসায় আমরা সিক্ত এবং আগামীতেও আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা আমাদের জন্য প্রস্তুত রাখবেন এবং দিয়ে যাবেন, সেই শুভকামনায় 16 বছরের জন্য সবাইকে শুভেচ্ছা দিচ্ছি। আল্লাহ হাফেজ।